জলসিঁড়ি পুরোটা খালি একবারে ওই সাঁতারকুল দিয়ে একবার বনশ্রী গড্ডা, হ্যাঁ, আর এদিক দিয়ে ওই যে রূপগঞ্জ, তারপরে ওই যে ইয়ের ওদিকে তিনশো ফিট ছাড়াইয়া আমাদের দিবে না কেন? পুরো মাঠটা আমরা ওদের লোক দেখাই।
তারপরে প্রথম থেকে আবার সেল দেখাতে হবে, প্রথম থেকে সেল দেখাতে হবে, না হলে কিন্তু আটকায় দিবে।
হ্যাঁ, সেল দেখাইতে হবে।
শুরুতে সেল, ওই জন্যই তো আমাদের মাঠে থাকতে হইব। আপনি লোক দিয়ে কি সেল বাড়াইতে পারবেন?
তো এখন কি আর আর কিছু খাবেন?
না, আর কি খাবো?
খান।
খাওয়া না, খাওয়া না, এটার ফাইনাল ডিসিশন করেন। আমি কি যেটা কইতেছি,
ফাইনাল ডিসিশন আমি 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 টাকা ব্যবস্থা করে দিচ্ছি, আপনি পারমিশন আপনি পারমিশনের ব্যবস্থা করেন।
টাকা তো আমারও আছে, টাকা তো আমারও আছে, যেটা আমি যেটার জন্য আপনার সাথে কথা কইতেছি।
আপনার।